তো বলছে তোরা একটা কিছু কর। হ্যাঁ, এইভাবে মানুষকে একটা অংশ যারা আওয়ামী লীগ বিরোধী সেই অংশটাকে তো কিছু দিতে হবে তাকে বাঁচিয়ে রাখার জন্য। আস্তে আস্তে তো এদের পিছন থেকে জনসমর্থন চলে যাচ্ছে। এখনো কিছু ছাত্র কটা কটা কলেজের ছাত্রদের সঙ্গে আছে। যত প্রথম সারির নেতা হয়েছে সব ঢাবি থেকে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি থেকে। অন্য সমস্ত ইউনিভার্সিটি খেপে যাচ্ছে, বেসরকারি কলেজগুলো খেপে যাচ্ছে। তা ওরা যে কয়জন সক্রিয় আছে তার থেকে বেশি ওদের বিরুদ্ধে। ওদের মধ্যে যে ভয়ঙ্কর গোলযোগ, মানে ভেঙে কয়েকদিন পরে দেখবেন এরা কোথায় পালিয়ে যাবে এরা ঠিক করতে পারছে না, এরা হতাশ হয়ে পড়েছে,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইসলামিক মৌলবাদীদের তুষ্টিকরণের জন্য এরা কোনো সংখ্যালঘু কোনো ফেসও রাখেনি, কাউকে স্থায়ী দেয়নি।
কাউকে রাখেনি। কোথায় একজন কেশব কি রেখেছে আর একজন রাজু খ্রিস্টান রেখেছে, 250-300-র মধ্যেই দুজনকে রেখেছে।
অথচ বাংলাদেশে সেরকম। এক্স্যাক্টলি।
আর মেয়ে।